রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী কর্তৃক আক্রান্ত এক গাড়ির চালক। ঘটনা মঙ্গলবার রাতে। ঘটনার অভিযোগ পেয়ে দুষ্কৃতীদের আটক করতে তৎপর ভূমিকায় ময়দানে নামে তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, A S zero one L C zero five three two নম্বরের একটি মালবাহী লরি শিলচর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার সময় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট এলাকায় গাড়িটির চালক সুজিত বড়ুয়া রাতের খাবার খাওয়ার জন্য দাঁড়ায়। সেই সময় গাড়ির ড্রিমার লাইট চালানোকে কেন্দ্র করে একদল যুবক ওই এলাকা থেকে গাড়ি চালক সুজিত বড়ুয়ার পিছু ধাওয়া করে। পরবর্তীতে ভয়ে লরির চালক সুজিত বড়ুয়া ওনার লরিটি নিয়ে তেলিয়ামুড়ার দিকে পালিয়ে আসে। লরিটি দাঁড় করিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করে। সেই সময় পিছু ধাওয়া করা এক দুষ্কৃতিকারী যুবকের দল ওনাকে বেধড়কভাবে মারধর করে এবং ধারালো অস্ত্র দিয়ে গাড়ির চালককে গুরুতর আঘাত করে রক্তাক্ত করে ফেলে। সেই সঙ্গে ভাঙচুর চালানো হয় লরিটিতে। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় তেলিয়ামুড়া থানার পুলিশ আহত লরির চালক সুজিত বড়ুয়াকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায় এবং পুলিশ আহত লরির চালক সুজিতকে হাসপাতাল থেকে চিকিৎসা করিয়ে তেলিয়ামুড়া থানায় আশ্রয় দেয়। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে অল ড্রাইভার কল্যাণ সংঘ সংগঠনের অন্যান্য ড্রাইভাররা তেলিয়ামুড়া থানায় ছুটে আসে এবং এই ঘটনার ব্যাপারে তেলিয়ামুড়া থানায় একটি অভিযোগ দায়ের করে। যদিও আক্রান্ত গাড়ির চালক দুষ্কৃতিকারীদের মধ্যে থেকে কাউকে চিনতে পারেনি। অন্যদিকে এই অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনার তদন্তে নামে এবং ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদেরকে আটক করার জন্য তৎপরতা শুরু করে।
গতকাল রাত্রি অনুমান এগারোটায় একটি এস এম এল গাড়ি চাকমাঘাটের দিকে হইতে তেলিয়ামুড়া আসছিল। তো ওই সময় অপোজিট থেকে অপোজিট ডাইরেকশন থেকে তিনটা বাইক যাচ্ছিল। তো ড্রাইভারের কাছ থেকে যেটা জানতে পারলাম, ডিমান্ড নিয়ে সমস্যা হয়েছে। তো ট্রাক গাড়ির ড্রাইভার ডিমান্ড দেয় নাই, যার ফলে পেছনে বাইকগুলো পেছনে ঘুরিয়ে ওকে আবার চেস করে চেস করে ওর তেলিয়ামুড়া থানার কাছাকাছি আসা ওকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে। তো ও আমাদেরকে কোনো নাম দামও দিতে পারেনি এবং কোনো বাইকের নাম্বারও আমাদেরকে দিতে পারেনি। তো যথারীতি আমরা ওকে উদ্ধার করেছি, আমাদের পুলিশ উদ্ধার করে ওকে আমরা চিকিৎসা করিয়েছি এবং রাত্রিতে আমাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। বাকি আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যিনি আক্রান্ত হয়েছে ওনার নাম কি জানা গেছে স্যার?
নামটা জিডিতে আছে, আমি বলতে পারছি।
ঘটনা হয়েছে চাকমাঘাটে। আমি আমার আমি চাকমাঘাটের থেকে রাত্রেবেলা ভাত খেয়ে বাইরেছি। ভাত খেয়ে বাইরে হওয়ার পরে তারপরে দেখছি চার পাঁচটা বাইক যাইতেছে। তো আমার আপার ডিপারটা আমি দিতে ভুলে গেছি গা।
হুম।
হ্যাঁ, তারপরে কেন ডিপারটা দিলাম না, আমার একটা গালি দিছে।
হুম।
আমি আয়া পড়ছি, আমি আর দাঁড়াইছি না।
হুম।
আমি রাত্রেবেলা একলা মানুষ আই দাঁড়াই লাভ, আমি কই দাঁড়া, আমি আয়া পড়ছি।
হুম।
তারপরে তারা আমার পিছা করে আইছে, আয়া থানার গেটের সামনে তারা বাইকটা ঘুরাইয়া নিয়ে আমার গাড়ির মুখের সামনে রাখছে, মোয়ামুহি করে রাখিয়া আমার গাড়ির ভিতরে গ্লাস বাইঙ্গে গাড়ির লক খুললা যেভাবে পারছে এইভাবে বাইকের চাবি, এভাবে বাইকের চাবি রিঙে চাকু থাকে, ছোটো চাকু, যেভাবে পারছে এইভাবেই আমার মানে মাইরধর করতে।
চাকু দিয়ে গাই দিয়েছে এটি না?
হ্যাঁ,
কত কতজন আসলো তারা?
তারা আসলো ছয় সাতজন, আরও আছে, এই যে চাকু দিয়ে ফুসাইছে।
ছয় সাতজন আসছিল।
হ্যাঁ,
আপনারা কোন জায়গার থেকে ধাওয়া করছে?
চাকমাঘাট ফার্স্ট গেট মাসে ওই থানার আগে কালীবাড়ি, থানার কালীবাড়ির গেটটার সামনে গাড়ির গ্লাস টাস ভাঙা।
মারছে কোন জায়গাতে? থানা। তারপরে আপনি কিভাবে আইছেন এন থেকে?
তারপরে এই থানার একজন স্টাফ আমার কোনো রকমে বাসাইয়া ভিতরে আনছে।
এখন কই আইছেন?
এরপরে দিয়ে তারপরে দিয়ে আমার আবার থানার স্টাফ আনার পরে দিয়ে তারপরেও তারা আবার থানার ঢুকছে আমার মারার লেগে। থানার ওই কালীবাড়ির সামনাটা আবার ঢুকছে তিন চারজন মারার লেগে।
তো এখন এখন আপনারা কই আইছেন?
এখন আছি আমি তেলিয়ামুড়া থানা।
কমপ্লেন করছেন নি থানাতে?
হ্যাঁ, কমপ্লেন করছি কালকে রাত্রে।
কমপ্লেন। আপনার নাম?
সুদীপ বড়ুয়া।
কি গাড়ি চালান?
আমি টাটা চোদ্দ বারো।
আপনার গাড়িটা কি ভাঙচুর করছে?
হ্যাঁ, গাড়ি গ্লাস ভাঙ।
কি কইবেন এই ব্যাপারটা নিয়ে?
এই ব্যাপারটা আমি শাস্তি চাই তারা।
চিনছেন নি তারা কারা?
না, আমি চিনছি না।
আপনি কই থেকে কই যেতে আসছিলেন?
আমি শিলচর থেকে আইছি, আমি আগরতলা যাইতেছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।